মাস ছয়েক ধরে লক্ষ্য করছি বড় ভাইয়া যেদিন রাত্রে বাড়ি ফিরে সেদিন ভাবি লিপস্টিক, কাজল, পাউডার দিয়ে সেজেগুজে টেবিলে খাবার সাজিয়ে ভাইয়ার জন্য অপেক্ষা করে। ভাইয়ার জন্য সেজেগুজে বসে থাকে বলে ভাবির মুখে একরাশ লজ্জা ঘিরে থাকে। লজ্জায় ভাবি তার মাথার ঘোমটাটা কারণে অকারণে বারবার টানতে থাকে। ঘোমটা টানে ভাবির চুল অনেক বেশি এলোমেলো হয়ে যায়। ভাবিকে খুব অচেনা দেখায় তখন। ব্যাপারটা এমন নয় যে বড় ভাইয়া 6 মাস কিংবা 1 বছর পর পর বাড়ি আসে। বড় ভাইয়ার প্রতি সপ্তাহে একদিন বাড়ি আসে। তাছাড়া ভাইয়া যে খুব দূরে থাকে তাও নয়। যে বাড়িটাতে এখন আমরা থাকি সেটা নারায়ণগঞ্জে। এটা ছাড়াও আমাদের আরও বাড়ি আছে এই শহরেই। ভাইয়া আগে এখান থেকেই সব ব্যবসা করত। এখন ভাইয়ার ব্যবসার অনেক বড় হয়েছে, সেজন্যই ঢাকা থাকতে হয়। নিজের ব্যবসা সব কিছু ভাই ওখান থেকেই দেখা। আমাকে বা ছোট ভাইকে ব্যবসা থেকে বেশ দূরেই রাখে। ব্যবসা দেখাশোনার সুবিধার্থে ঢাকায় একটা বাড়িও কিনেছে ইতিমধ্যে থাকার জন্য। বিদেশেও যাচ্ছে আজকাল দেখছি। যাই হোক, বড় ভাবির প্রসঙ্গে আসি। সকাল থেকে ভাইয়া আর বাড়ির সবার জন্য রান্না করে ভাবি ক্লান্ত হয়ে যায়। ভাইয়া আর বাকি সবাইকে এক না করার কারণ হলো এই বাড়িতে দুই রকমের রান্না হয়। বাড়ির সব সদস্যদের জন্য একরকম আর ভাইয়ার জন্য আরেক রকম। বাসায় সবাই যতই ভাবিকে বলে কাজের লোক তো আছে কয়েকটা, তারাও তো রান্না করতে পারে, কিন্তু ভাবি খুব বেশ একটা রাগ আর লজ্জা মিশিয়ে বলতে থাকে, জানোই তো তোমার ভাই আমার রান্না ছাড়া খেতেই পারে না। আর বাবার কত বয়স হয়েছে, তার কি এখন কাজের লোকের রান্না মুখে তো রুচে? বাচ্চারাও তো আমার হাতে রান্না খেতে চায়। এখন কি করার, কষ্ট করে বলেই সবার মনে এত ভালোবাসা আমার জন্য। কিন্তু সত্যি এটাই যে ভাবি নিজের খুশিতেই এইসব রান্না করে। শুধু তাই নয়, আমার এই মহান ভাবি প্রতিদিন ভাইয়ের জন্য নারায়ণগঞ্জ থেকে রান্না করে ঢাকায় পাঠান। ড্রাইভারকে দিয়ে দুপুরে 12টার আগেই ভাইয়ার জন্য সব রান্না করে পাঠানো হয়। এর পেছনে ভাবির একনিষ্ঠ ভালোবাসা ছাড়া আরও একটা কারণ আছে। সেটা হলো কয়েক বছর আগে ভাইয়ার হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে যায়। বড় ভাইয়ের বয়স 55, অসুখ বিসুখে ভোগার মোক্ষম সময় এটা। পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় হার্টে ব্লক আছে। শুনে ভাবি একেবারে অস্থির হয়ে পড়ে।
আল্লাহর অশেষ রহমতে বড় ভাইয়ার আর ভাবির 4 মেয়ে, একজনেরও বিয়ে হয়নি। বড় মেয়ে প্রাইভেট মেডিকেলে পড়ছে, এরপরে জন HSC দিবে, আর তারপরে দুটো যমজ মেয়ে ক্লাস 8-এ পড়ে। এই অবস্থার ভাইয়ার ভালো মন্দ কিছু হলে মেয়েদের নিয়ে ভাবি কোথায় যাবে? অনেক ডাক্তার ওষুধ চলার শেষ পর্যন্ত ভাবি ভাইয়ের জন্য কিটো ডায়েট নামে এক ডায়েট শুরু করেছে। সে রান্নার জোগান করতে করতে ভাবির দিন পার হয়ে যায়। তবে বলা যায় ভাইয়া এখন আগের চেয়ে অনেক সুস্থ, বেশ ফিট লাগে ভাইয়াকে আজকাল। কিছুদিন আগে থাইল্যান্ড গিয়ে সমস্ত চেক আপ করে এসেছে, সব রিপোর্ট ভালো। আর ভালো রিপোর্ট এসেছে শুনে ভাবির যে কি আনন্দ, এই জন্য ডায়েট আরও কড়াভাবে চালু রেখেছে। আমার ভাবি শুধু যে আগ্রহ নিয়ে রান্না করে তাই না, বাড়ির সমস্ত সাংসারিক কাজে ভাবি ভীষণ দক্ষ। এই বাড়ির ভাবি আসার কিছুদিন পর আমার জন্ম হয়। সন্তান জন্মের সময় আম্মার বয়সটা উপযুক্ত ছিল না। আমার জন্মের 4 দিন পর আম্মা মারা যান। কয়েকদিনের এই ছোট্ট আমাকে নিয়ে সবার দুশ্চিন্তার সীমা ছিল না। আত্মীয় স্বজন সবাই আব্বাকে আবার বিয়ে করানোর জন্য নানাভাবে চাপ দিয়েছিল, কিন্তু আব্বার অগাধ আস্থা ছিল বড় ভাবির উপর। ভাবিকে ডেকে নিয়ে আব্বা বলেছিল, রুকুমা, তুই আমার একমাত্র ভরসা মা, আমার ছোট্ট জাহাঙ্গীরকে তুই দেখবি তো? আম্মা শখ করে মোগল সম্রাটদের নামে আমাদের 3 ভাইয়ের নাম রেখেছিলেন, আলমগীর, আকবর আর আমি জাহাঙ্গীর। আর ভাবির নাম রোকেয়া, আদর করে আব্বা রুকু ডাকে। আব্বার কথাই সেই যে ভাবি আমাকে বুকে জড়িয়ে ধরেছিল, এরপর আর কখনো আমাকে মায়ের অভাব বুঝতে দেয়নি। আমি একটু বড় হওয়ার আগ পর্যন্ত ভাবি নিজের সন্তান নেওয়ার কথা চিন্তা করেনি, আমাকে কোলে পিঠে করে বড় করেছে, ঠিক আমার মায়ের মতো করে। বড় ভাইয়া কোনো এক অজানা কারণে আমাকে পছন্দ করে না, খুব একটা কথাও বলে না, হয়তো আমাকে আম্মার মৃত্যুর জন্য দায়ী করেছে। ছোট ভাইয়া ঝগড়া করে ব্যবসা বুঝে নিয়ে আলাদা হয়ে গেছে বহু আগেই। তাই নিজের সংসারের পাশাপাশি বৃদ্ধ শ্বশুর শাশুড়ি মাহারা দেবর ভাবি আগলে রাখেন। এজন্যই ভাবির জন্য আমার অগাধ মায়া, ভালোবাসার শ্রদ্ধা সব করতে পারে আমি এই মানুষটার জন্য।
আজও বড় ভাইয়া বাড়ি আসবে বলে সেজেগুজে অপেক্ষা করছিল ভাবি। সংসারের বাকি সব কাজ যতটা না দক্ষতার সাথে করে, নিজের সাজের বিষয়ে ততটাই কাঁচা আমার ভাবি। নিজের প্রতি সবসময় বড্ড উদাসীন। তা না হলে লিপস্টিক সবসময় ভাবি দাঁতে লেগে যায়, কাজলটাও ঠিকঠাক দিতে পারে না, পাউডার কেমন ভেসে ভেসে যায়। আর চুলের কথা তো বলেছি, বারবার ঘোমটাটা টানে, চুলটা একদম অগোছালো হয়ে যায়। মিষ্টি মুখের ভাবিকে বড় অচেনা লাগে। একবার দুবার নয়, যতবার সাজে এমনই হয়। আমার খুব ইচ্ছা করে বলতে যে ভাবি তুমি সাজটা ধুয়ে ফেলো, কিন্তু ভাবি হয়তো কষ্ট পাবে, আরও বেশি লজ্জা পাবে, এই ভেবে আর বলি না। কলিং বেলের শব্দে ভাবি দৌড়ে দরজা খুলে দিল। বড় ভাইয়ের সাথে একটা মেয়ে, দেখতে বেশ সুন্দরী, চেহারাটার মধ্যে কেমন একটা তাচ্ছিল্যের ভাব। বড় ভাইয়া মেয়েটাকে হাতে ধরে ভেতরে নিয়ে এসে বসিয়ে দিল। ভাইয়ার সাথে মেহমান দেখে ভাবি আর মেহমান নিয়ে আসছেন, ফোন করে একটু জানাবেন তো, এখন তো ঘরের রান্না দিয়েই মেহমান খাওয়াতে হবে, আপনার কবে যে একটু বুদ্ধি হবে বলেন তো। ভাবি লিপস্টিক লাগানো দাঁত বের করে হেসে হেসে ভাইয়াকে অভিযোগ করছে। ভাইয়া কিছু না বলে আবার ঘরে ঢুকে গেল। আর এরপর যা শুনলাম তাতে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেললাম। বড় ভাইয়া হাবভাব আর মেয়েটার সাথে ভাইয়ার আচরণ দেখে আমার প্রথমে একটু খটকা লেগেছিল, কিন্তু আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না যে নিজের বড় মেয়ের কাছাকাছি বয়সে একজন মেয়েকে এই বয়সে বিয়ে করে বাড়িতে এনে তুলতে পারে ভাইয়া। বড় ভাইয়ার ভাষ্যমতে ভাবির উপর তার কোনো অভিযোগ নেই, তবে চার চারজন মেয়ের বাবা হয়ে ভাইয়া থাকতে চায় না। এত বড় ব্যবসা ভাইয়ার, ছেলে না হলে এই সম্পত্তি ভাইদের কাছে চলে যাবে। এত কষ্টের সম্পদ রক্ষা করার জন্যই ভাইয়া বিয়ে করেছেন। তার নতুন বউটি এখন সন্তান সম্ভবা এবং ডাক্তার বলেছে ছেলে সন্তান আছে ভাইয়ার নতুন বউয়ের গর্ভে। এখন তার সেবা যত্নের দরকার, তাই বাড়িতে নিয়ে এসেছে, যেন বড় ভাবি ঠিক মতো যত্ন করে খাওয়াতে পারেন।